প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা focused এবং diffuse মোডে চিন্তা করার কৌশল নিয়ে কথা বলবো। আমাদের চিন্তা ভাবনার দুটি মৌলিক ভিন্ন পদ্ধতি রয়েছে বলে গবেষকরা মনে করেন। এগুলোকে focused এবং diffuse বা কেন্দ্রীভূত এবং বিক্ষিপ্ত পদ্ধতি বলা যেতে পারে। অনলাইন প্ল্যাটফর্ম কোর্সেরাতে অধ্যাপক বারবারা ওকলির একটা ফ্রি কোর্স আছে, যার নাম হলো লার্ণিং হাউ টু লার্ণ। মানে কোনো কিছু কিভাবে শিখবেন আগে সেটা শিখতে হবে। নতুন কিছু শেখার কৌশল জানতে কোর্সটি খুবই ইফেক্টিভ। আগে কোর্সটা কেবল ইংরেজিতে ছিল, এখন অনেকগুলো ভাষায় পাওয়া যায়, কিন্তু বাংলায় শুধু সাবটাইটেল আছে। এই কোর্স সম্পন্ন করলে আপনি মানুষের মনের গড়ন সম্পর্কে জানতে পারবেন, জানতে পারবেন focused এবং diffuse মোডে চিন্তা করার কৌশল, জানবেন কেন পুনরায় স্মরণ করা দীর্ঘস্থায়ী স্মৃতি বা লং টার্ম মেমোরির জন্য দরকার। আরো জানতে পারবেন পমোডোরো টেকনিক, চাঙ্কিং, থ্রেডিং সহ মনে রাখার কৌশল এবং মস্তিষ্ক কিভাবে কাজ করে। ফলে মেমোরি বা পড়াশোনা অথবা যে কোনো বিষয় জানার ক্ষেত্রে বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করতে পারবেন। তো আমরা মনোযোগ কেন্দ্রীভূত করা বা ফোকাস করার সাথে পরিচিত আছি। যখন আমরা কোনো কিছু শিখতে বা বুঝতে চেষ্টা করি তখন তার উপর গভীরভাবে মনোযোগ দেই, ফলে আমাদের মনোযোগ কেন্দ্রীভূত হয়। কিন্তু আমরা বিক্ষিপ্ত চিন্তা পদ্ধতির সাথে ততটা পরিচিত নই। গবেষণায় দেখা যায় শিথিল চিন্তাভাবনার পদ্ধতিটি কিছুটা নির্দিষ্ট নিউরাল বিশ্রাম অবস্থার সাথে সম্পর্কিত। অনেকেই শুনে থাকবেন অথবা নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারবেন যে বাথরুমে হিসু করার সময় অথবা আপনি যখন কাজের বিষয় নিয়ে ভাবছেন না, তখন কোনো সমস্যার সমাধান আপনার মাথায় এসে হাজির হয়। এটা হয় diffuse বা শিথিল চিন্তা পদ্ধতির কারণে। ফোকাস করার সময় আমরা মস্তিষ্কের সম্পূর্ণ অংশ ব্যবহার করতে পারি না, নির্দিষ্ট কিছু চিন্তাতে আমরা ফোকাস করে থাকি। কিন্তু আমরা যে সমস্যার সমাধান করতে চাইছি সেটার সমাধান হয়তো মস্তিষ্কের অন্য এলাকায় আছে। শিথিল চিন্তার সময় আমাদের মাথা কিন্তু থেমে থাকে না, তখন মস্তিষ্কের অন্যান্য অংশ থেকে অভিজ্ঞতা এসে আমাদের সাহায্য করে। আমরা হয়তো নতুন কোনো পদ্ধতিতে সমস্যার সমাধান খুঁজে পাই। তো আমরা যখন পূর্ব পরিচিত কোনো ধারণা নিয়ে কাজ করি তখন আমাদের মাথায় সেটা খুব সুন্দর মসৃণভাবে কাজ করে। পরিচিত চিন্তা হতে পারে সেটা সংখ্যা যোগ করার মতো কোনো সাধারণ বিষয়, অথবা সাহিত্য সমালোচনা, অথবা পদার্থবিদ্যার মতো উন্নত কোনো ধারণা। আপনি যখন একটি পরিচিত চিন্তা করেন তখন সেটা গতি পায়, মসৃণভাবে এগিয়ে চলে।
যা সমাধান করার চেষ্টা করছেন সেটা সহজে সমাধান করতে পারেন, অথবা আপনি যা বোঝার চেষ্টা করছেন সেই ধারণাটি বুঝতে পারেন। চিন্তা বা ধারণা তখন মস্তিষ্কের অন্তর্নিহিত নিউরাল পথ ধরে মসৃণভাবে ঘুরে বেড়ায়, যেন এটি একটি পরিচিত সুন্দরভাবে বাঁধানো রাস্তা ধরে ভ্রমণ করছে। কিন্তু আপনি যে সমস্যাটি নিয়ে কাজ করছেন সেটির জন্য যদি নতুন ধারণা বা পদ্ধতির প্রয়োজন হয়, এমন ধারণা যা আপনি আগে ভাবেননি, আপনার মাথায় যার জন্য কোনো নিউরাল প্যাটার্ন নেই, তাহলে আপনি শুরুতেই সেই নতুন চিন্তাটি কিভাবে তৈরি করবেন? আপনি শুধু জানেনই না যে প্যাটার্নটি কোথায় আছে বা প্যাটার্নটি দেখতে কেমন। এই নতুন চিন্তার প্যাটার্নে পৌঁছানোর জন্য আপনার একটা ভিন্ন চিন্তাভাবনার পদ্ধতির প্রয়োজন, এবং এখানেই diffuse মোড বা শিথিল চিন্তার কাজ। শিথিল চিন্তায় বিস্তৃতভাবে চিন্তা শুরু হয়। চিন্তার এই বিক্ষিপ্ত পদ্ধতিতে আপনি একটি সম্পূর্ণ ভিন্ন বৃহত্তর দৃষ্টিকোণ থেকে বিষয়গুলোকে ব্যাপকভাবে দেখতে পাবেন। আপনি নতুন পথে চলার মাধ্যমে নতুন নিউরাল সংযোগ তৈরি করতে পারেন। কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য বা কোনো ধারণার সূক্ষ্মতম দিকগুলো বোঝার জন্য আপনি যতটা নিবিড়ভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন ততটা দিতে পারেন না, কিন্তু একটি সমাধানের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনার যে প্রাথমিক অবস্থানে থাকা দরকার অন্তত সেখানে পৌঁছাতে পারবেন। নিউরোসায়েন্টিস্ট বা স্নায়ুবিজ্ঞানীরা এখন পর্যন্ত যা জানেন সেই অনুযায়ী আমরা হয় কেন্দ্রীভূত চিন্তার পদ্ধতিতে আছি অথবা বিক্ষিপ্ত চিন্তার পদ্ধতিতে আছি। একই সাথে দুই চিন্তার পদ্ধতিতে থাকতে পারি না। এটা অনেকটা একটা মুদ্রার মতো। আমরা মুদ্রার হয় এক দিক দেখতে পারি অথবা অন্য দিক, কিন্তু একই সাথে দুটি দিক দেখতে পারি না। একটি পদ্ধতিতে থাকলে তা অন্য পদ্ধতির চিন্তাভাবনার পথে আমাদেরকে প্রবেশে বা সীমিত করে দেয়। এবার ইতিহাসের কিছু বিখ্যাত ব্যক্তির কে দেখা যাক যারা সমস্যার সমাধানে সাহায্য করার জন্য তাদের ভিন্ন ভিন্ন চিন্তাভাবনার পদ্ধতিগুলি ব্যবহার করেছিলেন। সালভাদর দালি ছিলেন বিংশ শতাব্দীর একজন অত্যন্ত সুপরিচিত পরাবাস্তববাদী চিত্রশিল্পী। তিনি ছিলেন একজন উদ্দাম ও পাগলাটে মানুষের প্রতিমূর্তি। দালির কাছে অসাধারণ চিত্রকর্মগুলি তৈরি করার জন্য একটি কৌশল ছিল। তিনি একটি চেয়ারে আরাম করে বসতেন এবং তার মনকে স্বাধীনভাবে ভাবতে দিতেন। প্রায়শই তিনি আগে যে বিষয়ে মনোযোগ দিচ্ছিলেন সে সম্পর্কে অস্পষ্টভাবে চিন্তা করতেন। তার হাতে একটা চাবি থাকতো যা তিনি মেঝের ঠিক উপরে ঝুলিয়ে রাখতেন, এবং যখন তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়তেন তখন চাবিটি তার হাত থেকে পড়ে যেত। সেই ঝনঝন শব্দে তার ঘুম ভেঙে যেত। ঠিক সেই মুহূর্তে যখন তিনি তার মনের মধ্যে থাকা সেই বিক্ষিপ্ত পদ্ধতির সংযোগ এবং ধারণাগুলিকে একত্রিত করতে পারতেন, এবং তিনি সেই বিক্ষিপ্ত পদ্ধতিতে থাকাকালীন তৈরি করা নতুন সংযোগগুলো সাথে নিয়ে আবারও মনোযোগ কেন্দ্রীভূত করার পদ্ধতিতে ফিরে যেতেন।
এখন আপনি হয়তো ভাবতে পারেন, ঠিক আছে, এটা একজন শিল্পীর জন্য ঠিক আছে, কিন্তু এর সাথে বৈজ্ঞানিক বা গাণিতিক ধরনের চিন্তাভাবনার কি সম্পর্ক? টমাস আলভা এডিসন ছিলেন সর্বকালের অন্যতম সেরা প্রতিভাবান উদ্ভাবক। কিংবদন্তি অনুসারে এডিসন যা করতেন তা হলো, তিনি তার চেয়ারে বসে হাতে বল বিয়ারিং নিয়ে বিশ্রাম নিতেন। তিনি মনকে সম্পূর্ণ স্বাধীনভাবে ছেড়ে দিয়ে বিশ্রাম নিতেন, যদিও তার মন প্রায়শই আরো অনেক বেশি শিথিলভাবে সেই বিষয়টাতেই ফিরে আসতো যেটির উপর তিনি আগে মনোযোগ দিচ্ছিলেন। যখন এডিসন ঘুমিয়ে পড়তেন বা তখন বল বিয়ারিংগুলো নিচে পড়ে যেত এবং ডালির মতোই মেঝেতে ঝনঝন শব্দ করত, আর এটি এডিসনকে জাগিয়ে তুলত এবং তিনি ডিফিউজড মোড থেকে পাওয়া তার ধারণাগুলো নিয়ে কাজে লেগে পড়তেন, সেগুলিকে focused মোডে নিয়ে গিয়ে সেগুলির উপর ভিত্তি করে কাজ করার জন্য প্রস্তুত হতেন। সুতরাং মূল কথা হলো, যখন আপনি নতুন কিছু শিখছেন, বিশেষ করে যা কিছুটা কঠিন, তখন আপনার মনকে দুটি ভিন্ন শিখার পদ্ধতির মধ্যে আসা যাওয়া করতে সক্ষম হতে হবে। এটা আপনাকে কার্যকরভাবে শিখতে সাহায্য করবে। এই পদ্ধতিকে আপনি ভারোত্তোলনের মাধ্যমে শক্তি বাড়ানোর সাথে কিছুটা তুলনা করতে পারেন। পেশি গঠন করতে হলে আপনাকে প্রতিদিনই অল্প অল্প করে কাজ করতে হবে, ধীরে ধীরে আপনার পেশিগুলিকে বাড়তে দিতে হবে। একইভাবে নিউরো কাঠামো তৈরি করতে হলে আপনাকে প্রতিদিন অল্প অল্প করে কাজ করতে হবে এবং ধীরে ধীরে নিজেকে একটি নিউরন কাঠামো তৈরির সুযোগ করে দিতে হবে, যার উপর আপনি আপনার চিন্তা ভাবনাকে স্থাপন করতে পারবেন প্রতিদিন একটু একটু করে, এবং এটাই হলো আসল কৌশল। Happy learning, learn, unlearn and relearn. Thank you.